আসসালামু আলাইকুম ভিউয়ার, আমরা আজকে দেখব এবি ব্যাংকের এবি ডিরেক্ট অ্যাপ দিয়ে কিভাবে আমরা ইন্টারনেট ব্যাংকিংটা ইউজ করবো। আমার এখানে আগে থেকেই এবি ব্যাংকের অ্যাপসটি ডাউনলোড করা আছে, এবি ডিরেক্ট। আমি চলে যাচ্ছি এবি ডিরেক্টসে। এখন এখানে এবি ডিরেক্টসে চলে গেলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে প্রথম যে অপশনটি আছে অ্যাকাউন্টস, আমরা এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই আমার এখানে দুই একটি ঘর চলে আসছে। এখানে enter your user I D R pin password. যখনই আপনি ইন্টারনেট ব্যাংকিংটা চালু করবেন অ্যাকাউন্ট করার পরে, তখন ব্যাংক থেকে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়ে দিবে। তো এই ইউজার আইডি আর পাসওয়ার্ড ইউজ করে আপনাকে এখানে লগ ইন করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, ইউজার আইডি সবসময় একই থাকবে, এটা কোনো সময় চেঞ্জ হবে না। পাসওয়ার্ডটা তিন মাস পরে পরে চেঞ্জ করতে হয়। আচ্ছা, আমার এখানে হচ্ছে আমার ইউজার আইডিটা দেওয়া হলো, আর এখানে হচ্ছে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পরেই এই যে আমার এখানে চলে আসছে। আমার এখানে আপনারা দুইটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, দুইটি অ্যাকাউন্টের ব্যালেন্সও দেখাচ্ছে আলাদা আলাদা, এই যে একটি আরেকটি। এখন বলতে পারেন যে আমার এখানে দুইটি অ্যাকাউন্ট, এটার কারণ কি? আমার হচ্ছে একটা ডিপিএস করা আছে আর একটা অ্যাকাউন্ট করা আছে। যাদের ডিপিএস এবং অ্যাকাউন্ট তাদের আলাদা আলাদা সবগুলোই দেখাবে। ধরেন আপনার যদি একটা ফিক্সড ডিপোজিট থাকে তাও এখানে শো করবে। আপনার যদি মান্থলি ইনকামের কোনো ডিপোজিট থাকে এটাও এখানে শো করবে। এটাই হচ্ছে ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা, আপনি সব কিছু ঘরে বসেই দেখতে পারবেন। শুধু ঘরে বসে না, আপনি যদি দেশের বাইরেও থাকেন, বিদেশ বসেও কিন্তু এই সুবিধা পেতে পারেন এবি ডিরেক্ট অ্যাপসের মাধ্যমে। তাই এই অ্যাপসটি খুব গুরুত্বপূর্ণ, আর এটার জন্য ভিডিওটা তৈরি করা। আচ্ছা, এখন আমি এখানে তো ব্যালেন্স দেখতে পেলাম। এখানে উপরে যে আরও অনেকগুলো অপশন আছে, যেমন ফান্ড ট্রান্সফার, ওয়ালেট, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ফান্ড ট্রান্সফার, ওয়ালেট, তারপরে আছে আপনার অ্যাকাউন্ট প্রথমেই, তারপরে এরকম আরও অপশন আছে। তো আমরা মেইন যে অপশনগুলো সেটা নিয়ে আলোচনা করতেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দ্বিতীয় যে অপশনটা ফান্ড ট্রান্সফার, ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে ফান্ড ট্রান্সফারের কাজ হচ্ছে মূলত আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন আপনার এবি ব্যাংকের এই অ্যাপসের মাধ্যমে। এবি ব্যাংক থেকে এবি ব্যাংক, এবি ব্যাংক থেকে আদার্স যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন। এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব। আচ্ছা, তারপরে হচ্ছে ওয়ালেট।
ওয়ালেট, ওয়ালেটের কাজটা হচ্ছে, ওয়ালেট বলতে আপনি ওয়ালেটের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো নগদ নাম্বারে আপনার এবি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে পারবেন। আপনি বিদেশ বসেও কিন্তু নগদে বাংলাদেশের নগদ নাম্বারে টাকা পাঠাতে পারবেন। কিভাবে? এই যে এখানে প্রথম যে অপশনটা আছে দেখেন, এখানে সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট, আমি এখানে ক্লিক করলে দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসবে। আপনি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্টটা চলে আসবে এবং অ্যাকাউন্টে কত টাকা আছে ওইটাও শো করবে। তারপরে হচ্ছে আপনি ওয়ালেটে, আচ্ছা সরি আমি ওয়ালেটে যাইনি, ওয়ালেটে যেয়ে আপনি হ্যাঁ ওয়ালেটে যেয়ে ফ্রম অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে ইন্টার ন্যারেশন, এই ন্যারেশনটা হচ্ছে আপনার নামটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা একটা অক্ষর দিলে হবে, জাস্ট আমি একটা দেখানোর জন্য এ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনি চলে যাবেন এই যে এক নগদ অ্যাকাউন্ট নাম্বার এখানে লেখাই আছে এবং স্টার চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, নগদ অ্যাকাউন্ট নাম্বারটা, আমার নাম্বারটা আমি যে আমি চেক করে দিচ্ছি আপনাদেরকে, zero one nine double one পঞ্চান্ন। আচ্ছা, নাম্বারটা দেওয়ার সাথে সাথে দেখেন নিচে কিন্তু আমার নামটা চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আমি নাম আমার দিতে হয় নাই, আমার নাম্বারটা যে ঠিক আছে এটাই আমার প্রমাণ যে আমার নামটা চলে আসছে। আপনি যখন এখানে যে কোনো নাম নাম্বার দিবেন দেখবেন সাথে সাথে নামটা চলে আসবে। হ্যাঁ, তারপরে নিচের অপশনে লেখা আছে আপনি কত টাকা দিবেন, ট্রান্সফার অ্যামাউন্ট। এখানে টাকার অ্যামাউন্টটা ধরেন আমি দুই হাজার টাকা দিলাম, দুই হাজার দিয়ে নেক্সট ক্লিক করলেই আমার নাম্বারে ওটিপি চলে আসবে। আমি যে নাম্বারটা ব্যাংকে দিয়ে রাখছি ওই নাম্বারে একটা ওটিপি চলে আসবে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন ভাই আমি তো দেশে থাকি না, বিদেশ থাকি, তখন কি হবে? হ্যাঁ, তখন হবে, তখন আপনি কি করবেন, আপনি ওটিপিটা আপনার মোবাইলে না নিয়ে আপনার যে জিমেল দিয়ে রাখছেন ব্যাংকে, ওই জিমেলে নিয়ে যাবেন। এটার জন্য কি করতে হবে আমি দেখা দিচ্ছি, যে নেক্সট ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ডিটেলস এখানে কিন্তু আছে সব, যে কোন ব্যাংকে কি কত। তারপরে নিচে দেখেন আছে এস এম এস ইমেল, আমি কিভাবে ওটিপিটা নিব। হ্যাঁ, এখন আমি যদি বিদেশ থাকি তাহলে আমি এই যে ইমেলে সিলেক্ট করে নেক্সটে দেব, তাহলে ওটিপি কোডটা আমার কি হবে, ইমেলে চলে আসবে। তখন আমি ইমেল থেকে ওটিপি কোডটা দিলে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। খুবই সহজ বুঝলে। হ্যাঁ, আচ্ছা যাই হোক আমরা এগুলা বুঝলাম। এখন আমরা এই যে চলে যাব, আরও অনেক দিকে অপশন আছে। আচ্ছা, এই অ্যাপটা আরেকটা বিষয় হচ্ছে অনেকে কিছুদিন ইউজ করার পরে বলে যে অ্যাপটা আমার কাজ হচ্ছে না। এই কাজ না হওয়ার পেছনে একটা কারণ হচ্ছে অনেকেই লগ আউট না দিয়ে অ্যাপ থেকে বের হয়ে যায়, এই জন্য পরবর্তীতে অ্যাপে আর লগ ইন করা যায় না। এই জন্য আপনারা এই যে এখান থেকে ডাইন সাইডে চলে যাবেন, ডাইন সাইডে যে এখানে লগ আউট যে অপশনটা আছে, এই যে লগ আউট, এটাতে ক্লিক করে লগ আউট করে এক্সিট হয়ে বের হবেন। হ্যাঁ, আর ধরেন আপনি এখানে চলে আসেন অ্যাকাউন্টে আবার দেখার জন্য, আপনি আবার এই যে এখানে অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টের ডিটেলস আবার সব চলে আসবে। এই যে অ্যাকাউন্টে চলে আসবে, আপনার অ্যাকাউন্টে কত আছে কি সব কিছু আপনারা দেখতে পারবেন। ধরেন আপনাকে একজনের টাকা দেওয়ার কথা এখন আসছে কিনা আপনি যে অ্যাকাউন্টে ঢুকে দেখতে পারবেন, আপনার অ্যামাউন্টটা মিলাইলে আপনি সব কিছু দেখতে পারবেন।
তারপরে হচ্ছে এখন আমরা লগ আউট দিই, এই যে এখানে লগ আউট দিয়ে আমরা বের হয়ে যাব। তারপর নিচে দেখেন সবার নিচে এক্সিট আছে, এক্সিটে দিয়ে আমরা বের হয়ে যাব। এই যে এক্সিট ওপর নিচেরটা দিয়ে বের হয়ে যাব, তাহলে আর অ্যাপে কোনো সমস্যা হবে না। এই যে আমি বের হয়ে গেছি। এইভাবে আপনারা অ্যাপটা ইউজ করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।